ভালোবাসার আলো আঁধার।
তুমি বাইরে খেয়ে আসবে মানে কি? তুমি বলতে যাচ্ছ আমার রান্না মুখে তোলা যায় না?
সেটাই তো।
সারাক্ষণ ফাজলামি করতে থাকে।
না আব্বা, ও ফাইজলামি করেনি, ও কালকেও আমার রান্না নিয়ে যাতা বলেছে।
ভাবি, তুমি যেটা করতে পারো না সেটা করলে তো আমি বলবোই না।
লোকটা আসলে একটা মাতাল, এর জন্য গাড়ির নিচে এসে পড়ছে।
চলুন তো, চলুন, চলো তো।
লোকটা এখন ভালো আছে। আপনি যে এতটা রিয়াক্ট করবেন আমি বুঝতেই পারি।
আমি আসলে পুরোনো দিনের একটা ঘটনার সাথে আজকের ঘটনাটা মিলিয়ে ফেলেছিলাম। Sorry sir. আমি এখন যাই স্যার।
চলুন আপনাকে নামিয়ে দিয়ে আসি।
তার কোনো প্রয়োজন নেই, আমি একাই যেতে পারবো, অসুবিধা হবে না।
কি এমন মিস করছো যে একবারও ফোন দিতে পারলে না?
আমি আমি নিজেই চলে এসেছি।
ইস,
আর ফোন করবো কেন?
মিথ্যুক। কোথায় চলে আসছো?
এই যে আমি এখানে।
তুমি? মানে কি অপূর্ব ভাই, আপনি এখানে?
চলে যাব?
না না, আমি সেটা বলিনি।
এভাবে ভাই ডাকলে চলে যেতেই হবে।
তাহলে কি বলে ডাকবো?
আমার চোখে চোখ রেখে তারপর তুমি নিজেই বুঝবে কি ডাকতে হবে। আসো।
ধ্যাত।
প্লিজ স্বপন ভাই, গতবারের মতন ভুল করো না। হ্যাঁ, ড্রাই ওয়াশের কাপড় দিয়েছিলে আয়রনিং এর জন্য, আর আয়রনিং এর কাপড় দিয়েছিলে ড্রাই ওয়াশের।
না ভাবি, ভাবি সেরকমটি আর হবে না।
মাহিন, মাহিন কি হয়েছে তোর?
ও মাই গড,
কি হলো কি তোর? হ্যাঁ,
আরে তেমন কিছু হয়নি, ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট।
কোথায় কখন? উফ, একটা ফোন তো করতে পারিস নাকি?
অ্যাক্সিডেন্ট? বাবা, আর কোথাও কিছু হয়নি তো?
না, ওই গাড়ি চালাচ্ছিলাম, একটা লোক সামনে এসে পড়লো, আর অমনি চারপাশ থেকে লোকজন জড়ো হয়ে গেল। বোঝোই তো রাস্তাঘাট আজকাল কি হয়।
এখনকার লোকগুলো যেমন কেমন। বাবা, বাবা তুমি বসো, আমি পানি নিয়ে আসি।
হ্যাঁ, আর সঙ্গে ওই যে ফার্স্ট এইড বক্সটা আর কোল্ড প্যাক। যা তাড়াতাড়ি বস, যা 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 বস তুই।
আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, তুমি এত টেনশন করছো কেন?
না, টেনশন করবো না, উল্টা পুল্টা সব ঘটাবে আর আমি টেনশন করবো না, শান্তিতে বসে থাকবো।
আপা এখানে নামবেন? আপা কি এখানে নামবেন না সামনে যাব?
হ্যাঁ, ও হ্যাঁ, এখানে নামবো।
তারপর কি হলোটা কি?
হুম, না না, কিছুই হয়নি, নন্দিনীর সাথে ছিল, ও সামলে নিয়েছে।
কোনো ঝামেলা হয় নাই তো? নন্দিনী তোর সঙ্গে ছিল? নন্দিনী,
হুম,
একটা জিনিস লক্ষ্য করছিস?
কি?
মানে তুই করছিস কিনা জানি না, কিন্তু আমি লক্ষ্য করছি যে যে কোনো ঘটনায় নন্দিনী কিন্তু তোর পাশে এসে দাঁড়াচ্ছে। তুই গুরুত্ব দিস কি না দিস সেটা কিন্তু একেবারে কোনো বিষয়ই থাকছে না, নন্দিনী ঠিক তোর পাশে দাঁড়াচ্ছে।
স্মরণের ছয় তোমার উপমা।
বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমার আম্মা কোনো জাদু জানে, আমি নিশ্চিত।
তুমি কি যে বলো না চেঙ্গিস।
ঠিকই বলেছি ভাই, আর কিছু দেখতে না পেলেও আমাকে ঠিকই দেখতে পায়।
আচ্ছা, তোকে যে একটা নোবেল গ্রুপের ফাইল দিয়েছিলাম, সেটা কি এখানে না অফিসে?
এখানেই আছে মা। কেন লাগবে?
হ্যাঁ, একটা ডকুমেন্ট চেক করার ছিল।
তাহলে আমি নিয়ে আসি।
না না, এখনই লাগবে না, তুই যা ফ্রেশ ট্রেশ হয়ে নে, তারপরে আনিস।
আচ্ছা ঠিক আছে।
অফিসের কি খবর?
একা হাতে সামলাতে গেলে যা হয় তাই।
কিছু দায়িত্ব তো শাহিনকে দিলেও পারো, তোমার চাপ কমে যায়।
আচ্ছা, মিতালি কর্পোরেশনের লসের কথাটা তুমি ভুলে গেলে? ওর হাতে কিছু দেয়া যায়?
মা, আপনার জন্য বানিয়েছি, একটু খেয়ে নিন।
না, এখন আমি জুস খাবো না, রেখে দাও।
মেয়েটা তো শখ করে বানিয়ে আনলো, তুমি খেলেও পারতে।
আমার অ্যাসিডিটির সমস্যা, সেটা তুমি জানো না? এই অবেলায় আমি খালি পেটে জুস খাবো নাকি?
ও এখন অন্যরকম একটা মানসিক অবস্থার মধ্যে আছে। আমাদের উচিত ওর মন জুগিয়ে চলা।
ছেলে হতে হবে, এটা নিয়ে ও নিজের মধ্যে শুধু শুধু নিজেই জটিলতা তৈরি করছে। এই জটিলতা ওদের দুজনকে কাটাতে হবে, তোমার আমার এখানে করার কিচ্ছু নেই।
আর্য, আমাদের বিজনেসের একটা নতুন উইং খুলবো বলে ভাবছি, কিন্তু আম্মাকে কি করে রাজি করাবো সেটাই বুঝতে পারছি না। একটা বুদ্ধি দাও না। আরে আমাদের গার্মেন্টসের কাপড়গুলো দিয়ে একটা শোরুম খোলার প্ল্যান করছি। এখানে খুচরা এবং পাইকারি দুইভাবেই কাপড় পাওয়া যাবে। কিন্তু সমস্যা হলো আম্মাকে কি করে রাজি করাই। কিন্তু যেভাবে হোক আম্মাকে রাজি করাতেই হবে। অনেক লাভ এই বিজনেসে। বাহ, জুস আমার জন্য নাকি?
খাবে?
হ্যাঁ,
দাঁড়াও, খাচ্ছি তোমাকে জুস। জুস খাও, খাও।
এটা তুমি কি করলে? পাগল হয়ে গেছো? তোমার জন্য আমাদের সবাইকে ভুগতে হচ্ছে। তোমার সাথে সংসার করতে গিয়ে আমি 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 একদম পাগল হয়ে যাচ্ছি। খুব তো বলেছিলে, খুব তো বলেছিলে ছেলে হবে ছেলে হবে, কই হলো? কিছুই তো হলো না। তারপরে তোমার বাড়াবাড়ি কমে না। তোমার সাথে সংসার করা আমার জন্য অসম্ভব। হয় তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে, না হলে আমি নূপুরকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাব। তোমাকে ছাড়া নূপুরকে নিয়ে আমি খুব ভালোই থাকবো।
ইমন ভাই, আ ইমন ভাই,
এটা কি হলো?
কি আবার হেডফোন ছিনতাই?
দাও ওটা।
না, দিব না। সে কখন থেকে তোমাকে ডাকছি খাবার জন্য, আর তুমি কানে হেডফোন দিয়ে বসে আছো।
আমি এখন খাবো না, হেডফোনটা দাও।
না, দিব না। আরে
হেডফোনটা দাও,
দিব না, একদম না।
হেডফোনটা দাও।
কোথায় যাচ্ছ তুমি?
জাহান্নামে।
দরকার হলে তোমার জন্য আমি সেখানেও যাব। এই বাড়িতে তো আমি এসেছি তোমার জন্যই।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
খুব তো বলেছিলে ছেলে হবে ছেলে হবে, কই হলো? কিছুই তো হলো না। তারপরে তোমার বাড়াবাড়ি কমে না।
হয় তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে, না হলে আমি নূপুরকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাব। তোমাকে ছাড়া নূপুরকে নিয়ে আমি খুব ভালোই থাকবো।
বুবু, বুবু কি করছিস তুই? বুবু ছেড়ে দে, ছেড়ে দে বুবু, ছেড়ে এখান থেকে, সরে যা বুবু, ওকে আজকে বুবু, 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 মারতে হবে। বুবু, বুবু, কি হয়েছে তোর? বুবু কি হয়েছে?
ও কেন মেয়ে জন্মালো কেন? আমি তো সব হারিয়ে ফেলবো, সব। বুবু কি করছিস তুই? বুবু, বুবু, ও কেন মেয়ে হয়ে জন্মালো কেন? আমি সবকিছু হারিয়ে ফেলবো, সব।
কিচ্ছু হারাবে না বুবু, কিচ্ছু হারাবে না। তুই কি ভুলে গেছিস বুবু আমি এ বাড়িতে কেন এসেছি? তুই কেন আমাকে এ বাড়িতে এনেছিস বুবু? বুবু এ বাড়িতে সবকিছু তোর ইচ্ছা মতো হবে বুবু, তুই যা চাবি তাই হবে। বুবু।
ইয়ে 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 ইয়ে
আসতে বাবা।
আসো না মামাম, দেখো এই জায়গাটা কত সুন্দর। ঢাকায় আসার পরে আমরা এখানে কেন আসিনি?
তখন যে তো শরীর খারাপ ছিল এই জন্য আমরা আসতে পারি,
কিন্তু এখন তো আমি সুস্থ। তাহলে কি এখন আমি রোজ এখান থেকে আমি রোজই আসবো?
রোজ না আসলেও আমরা মাঝে মাঝে অবশ্যই এখানে।
আচ্ছা, এখন ছাড়ো না। দেখো মামা, এই জায়গাটা কত সুন্দর, চলো আমরা এখানে যাই। আসো মাম্মা, আসো মামা, মাম্মা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মামা,
ওই দিকটাতে চল, ওই দিকটা সুন্দর।
ইয়ে ইয়ে ইয়ে।
এখানে পুরোটা আছে, আমি আর কোনো ঝামেলা চাই না।
বস, কাজ হয়ে যাবে।
ওই এলাকার ওই যে কিছু মাস্তান আছে না, ওরা বড্ড ঝামেলা করছে, কিছুতেই তো ম্যানেজও করতে পারছি না। তাই দলিলপত্র ঠিক থাকলে ঝামেলাটা বাড়বে না।
আয় বলছি।
আম্মু, আমি এটা খাবো না।
আয়।
না।
আয় বলছি।
না।
নুপুর।
ও গড, ফাইলের মধ্যে চিরকুটটা।
ইনি নন্দিনী, ছেলে একটাই অর্ক। ছেলেকে একাই মানুষ করছে সে।
এই মেয়ের বাচ্চা আছে, তুমি কি শিওর?
জি ম্যাম, একদম শিওর। ফাইলের ভিতরেই ছেলের ছবি আছে।